চকরিয়া আদালতে অ্যাডভোকেট ক্লার্কদের কোর্ট ড্রেস, এসি নাম্বার ও পরিচয়পত্র পরিধান করার জন্য আদালত ভবনে নোটিশ টাঙিয়েছেন কক্সবাজার আইনজীবী সমিতির পক্ষে অ্যাডভোকেট ক্লার্ক সমিতি। এটি বাস্তবায়নে মাঠে নেমেছেন চকরিয়া কোর্টের অ্যাডভোকেট ক্লার্ক সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক ও নেতৃবৃন্দরা। আট এপ্রিল বেলা বারোটায় চকরিয়া কোর্টের অ্যাডভোকেট ক্লার্ক সমিতির সভাপতি মহিদুল ইসলাম ও সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বলেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে আমরা ডাকিয়েছি মূলত আমাদের কক্সবাজার জেলার অভিভাবক, কক্সবাজার জেলার আইনজীবী সহকারী সমিতির মান্যবর সাধারণ সম্পাদক জনাব জনাব তৌহিদুল আনোয়ার সাহেব প্রেরিত আদেশের অনুবলে আমরা এখানে একটা ফুড ড্রেস এবং টাউট বার্তা নির্মূল করার জন্য এখানে একটা আমাদের এখানে একটা সিটি এসেছে। এই সিটির আলোকে আমরা এখানে এই চকরিয়ার আপামর জনসাধারণের বিচার প্রার্থীদের যাতে হয়রানির শিকার না হয়, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যাতে হয়রানি না হয়, আমরা যারা আইনজীবী সহকারী আছি, আমরা আমাদের অভিভাবকদের অভিভাবকদের সিদ্ধান্তগুলো আমরা যথাযথভাবে পালন করার জন্য পদক্ষেপ নিয়েছি। সেই হিসেবে যারা আমাদের যারা আমরা আইনজীবী সহকারী আছি, এরা আমাদের নির্ধারিত ড্রেস এবং পরিচয়পত্র ব্যবহার করে এখানে কোর্ট আঙ্গিনায় কাজ করার জন্য আমি সকল আইনজীবী সহকারীদেরকে অনুরোধ করব। এবং যারা আইনজীবী সহকারী পরিচয় দিয়ে এখনো পর্যন্ত এখানে কোর্ট আঙ্গিনায় চকরিয়া পেকুয়া আপামর জনসাধারণকে হয়রানি হয়রানি করতেছেন এবং মামলা মোকদ্দমা তদবির করার জন্য টাকা পয়সা লেনদেন করতেছেন, দয়া করে আমি টাউট টাউট এবং দালাল টাউট বাটপারদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে আপনারা স্ব স্ব উদ্যোগে আপনারা নিজেরা ভালো হয়ে যান। যদি না হয় তাহলে আমরা আমাদের অভিভাবক কক্সবাজার জেলা আইনজীবী সমিতির সভাপতি, সাধারণ সভা, আমার চকরিয়া অ্যাডভোকেট অ্যাসোসিয়েশনের সবাইকে উদ্যোত নেতৃবৃন্দকে নিয়ে আমরা আইনজীবী সহকারীদের সকল কর্মকর্তা বৃন্দকে নিয়ে এদের এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো, এটা আমার প্রত্যাশা।
হ্যাঁ, ধন্যবাদ সভাপতি চকরিয়া কোর্টের অ্যাডভোকেট ক্লার্কের সভাপতি সাহেব। এখানে সিনিয়র আইনজীবী সহকারীরও আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন কথা বলবো সাধারণ সম্পাদক হেলাল উদ্দিনের সাথে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র আজকের কোর্টের সাধারণ জনগণ এবং আমার ক্লার্ক সমিতির নেতৃবৃন্দ এবং সভাপতি সহ আমরা আমরা উদ্যোগ নিয়েছি। গত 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 তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ মাননীয় বিজ্ঞ জেলা অ্যাডভোকেট অ্যাসোসিয়েশন থেকে আমাদের একটা চিঠি এসেছে। চিঠি এসেছে জনগণের নিরাপত্তার জন্য জনগণের নিরাপত্তা জনগণের নিরাপত্তার জন্য জনগণের দীর্ঘদিন হয়রানির শিকার হয়েছে। হয়রানির শিকার থেকে মানুষ যেন মানুষ যেন সুন্দর শান্তিতে পারে, হয়রানি না যাতে না হয়। অনেক ধরনের আমাদের এখানে টাউট বাটপার আছে, যারা কেউ বলে আইনজীবীকে আমি বললে হবে দশ হাজার টাকা দাও, কুড়ি হাজার টাকা দাও, মুন্সির পরিচয় দিয়ে বিভিন্ন বাড়ি করে যায়। বিভিন্ন ধরনের আমাদের অভিযোগ আসছে, আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তা আমাদের জেলাবার উদ্যোগ নিয়েছে, আমরা উদ্যোগের আলোকে আমরা যথাযথ ব্যবস্থা দুদিন, আজকে দুদিন পর্যন্ত অভিযান চলতেছে, অভিযান চলমান থাকবে। হ্যাঁ, আমার হ্যাঁ, আর যারা আমাদের এখানে টাউট হিসাবে আছে এদের লিস্টে এখানে আমাদের কাছে আছে লিস্টটি।
যারা আইনজীবী হিসেবে পরিচিত তারা কেউ
আমরা আজকে ব্যবস্থা বা চকরিয়া বারের চকরিয়া বারের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সমাজ এদেরকে অবগত অবহিত করছি।
নাম
এরা আমাদের সাথে একমত পোষণ করছে, আমরা যেন ব্যবস্থা নিই সে ব্যবস্থার এদেরকে আমাদেরকে সবাই সহযোগিতা করবে। আমি আমি সহযোগিতা চাচ্ছি কক্সবাজার জেলা আইন শৃঙ্খলা কমিটির যারা দায়িত্ব আছে, প্রশাসন সহ সকলে আমি সহযোগিতা আমাদের দরকার। আমাদের সহযোগিতা যদি আমরা না পাই আমরা সফল হতে পারবো না। তবে আমরা চেষ্টা করবো। আমার মহান নেতা সালাউদ্দিন সাহেব সালাউদ্দিন সাহেব বলে গেছে দু একদিন আগে একটা একটা কথা বলছেন, বলছেন যে সরকারি বেসরকারি সকল কর্মচারীদেরকে দুর্নীতিমুক্ত এবং জবাবদিহি করতে হবে। আমরা আমরাও একমত পোষণ করছি। আমার মহান নেতা সালাউদ্দিন অত্র পেকুয়া চকরিয়ার আসনের উনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। আমরা ওনার ওনার কথা আমরা একমত পোষণ করছি আমাদের জনগণের নিরাপত্তার জন্য। এখন মূল কথা হলো আনসার কামাল, আনোয়ার হোসেন, মুর্শেদ ইসলাম, মাহমুদ রাশেল, মিল্টন দে, আপন কান্তি দে, মুজাহিদুল ইসলাম, রিয়াজউদ্দিন, আকাশ মঈনুদ্দিন, ফরিদুল ফরিদুল আলম, সাকিব, মুজিবুল হক, কামরুল ইসলাম, তুষার, মাহমুদ রানা, দেলওয়ার হোসেন, আফসার কোনাহালি, ইয়াসিন আরফাত সহ এরা উনিশ জন চিহ্নিত করছি আমরা। এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা করার জন্য, আইনগত ব্যবস্থা করার জন্য আমরা যত যথা ব্যবস্থা করতেছি। আপনাদের সহযোগিতা আমাদের দরকার। সাংবাদিক সকল সাংবাদিক সহ
না, আমরা ঠিক আছে, আমরা আপনার কথা শুনলাম, কিন্তু এখানে যে নামগুলো বলেছেন এরা কি আপনাদের সমিতির মধ্যে নাই এবং এখন কোনো অ্যাডভোকেট সহ অ্যাডভোকেটের সাথে তারা সহকারী কিনা,
না আমাদের না আমাদের সহকারী কাজ করে ওখানে না না না
না, সহকারী না, এরা কোনো লাইসেন্স প্রাপ্ত না, এরা কোনো
মানে আপনাদের সমিতির কোনো লাইসেন্স প্রাপ্ত
লাইসেন্স পাবে না।
না না লাইসেন্স প্রাপ্ত না, ওরা আমাদের সঙ্গে কেউ না।
না?
আমাদের কোনো জায়গাতে কোনো এরা আবেদনও করে নাই। এরা টাউট হিসাবে বিভিন্ন এই গ্রামে গ্রামে যাইয়া ওনার মুন্সি পরিষদে উকিলে অমুক অমুক সমুক বলে বহু ধরনের আমাদের বামূর্তি নষ্ট হচ্ছে। ফেসকার এবং আমাদের জিয়ারু সাহেব সবাইকে অবহিত করছে, আমাদের জেলাবার করছে। তো আমরা এদেরকে আমরাও গেছি, তা আমাদেরকে সহযোগিতা করছে করবে বলছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা পদক্ষেপ নিয়েছি। সেজন্য আপনাদেরকে দর দিছি এবং চকরিয়া পেকুয়া মানুষ, সারা বাংলাদেশের মানুষ জানুক যে আইন শৃঙ্খলা এই কোর্টের কক্সবাজার এবং সারা সারা জেলায় জেলায় আমরা এই টাউট নির্মূল আমরা করতেছি।
কক্সবাজার জেলা বারের সাধারণ সম্পাদক তৌহিদুল আনোয়ারের পরিচয়।
আমাদের জেলা বারের আইনজীবী সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশক্রমে আমরা অভিযান পরিচালনা করছি।
চিঠির আলোকে।
সম্মানিত চকরিয়া আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক, সম্মানিত লয়ার, আমরা ইতিপূর্বে আমরা আমাদেরকে ডাকিয়েছেন আপনাদের সহকারী যারা অ্যাডভোকেট ক্লার্ক বলে সংগঠনের, তারা সভাপতি সাধারণ সম্পাদক আমাদেরকে বলেছেন এখানে চকরিয়া এখানে যে যে দুটি কোর্ট রয়েছে, কোর্টের মধ্যে বিভিন্ন কিছু মানুষজন তাদের তারা অ্যাডভোকেট সহকারী না হওয়ার পরেও তারা বিভিন্নভাবে এই বিভিন্ন অফিস আদালতের যে কার্যক্রমগুলো তাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তো এ ব্যাপারে তাদের তারা আমাদেরকে জানিয়েছেন। আপনি এখানকার বাড়ির সাধারণ সম্পাদক,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবসময় কক্সবাজার জেলা আইনজীবী সমিতির নিয়ন্ত্রণাধীন চকরিয়া আইনজীবী সমিতির যারা কর্মরত সহকারী থাকেন, এরপর বাইরের অনেক শ্রেণীর মানুষজন থাকেন, তাদেরকে আমরা বারবার সতর্ক করার চেষ্টা করি কোনো ধরনের লাইসেন্সবিহীন, অর্থাৎ যারা আইনজীবী আছেন, শিক্ষানবিশ আইনজীবী আছেন এবং আইনজীবী সহকারী আছেন, তাদেরকে নির্ধারিত আমরা লাইসেন্স দিয়ে থাকি, তাদের নির্ধারিত কার্ড আছে, পোশাক আছে। এই ব্যতীত যারা এইখানে মামলা তদবির করবেন বা মামলা পরিচালনার জন্য দৌরাত্ম্য করবেন, তাদেরকে আমরা এক কথায় টাউট হিসেবেই আমরা বলে থাকি। এটা আমাদের কক্সবাজার জেলা আইনজীবী সমিতি সবসময় উক্ত বিষয়ে খুব সতর্ক থাকে। এই টাউট শ্রেণীর দালালদেরকে আদালত প্রাঙ্গণ থেকে কীভাবে বিতাড়িত করা হবে এবং আদালত প্রাঙ্গণে যেন তারা ঢুকতে না পারে এ বিষয়ে ওনারা সবসময় সজাগ থাকেন। সম্প্রতি আমাদের কক্সবাজার জেলা আইনজীবী সমিতি এই বিষয়ে একটা উনি ভালো উদ্যোগ নিয়েছেন। এই এই যে চকরিয়া জেলা অ্যাডভোকেট ক্লার্ক সমিতির মাধ্যমে একটা আমরা কাগজ পেয়েছি, ওনাদেরকে সতর্ক করা হয়েছে কক্সবাজার জেলা আইনজীবী সমিতি থেকে। এছাড়াও পাশাপাশি আমরা যারা এখানে উপজেলায় চকরিয়া আইনজীবী সমিতিতে কর্মরত আছে এবং আমাদের কমিটি আছে, ওদের পক্ষ থেকেও তাদেরকে বারবার বলা হয় আপনারা নির্দিষ্ট ড্রেস মেনটেন করবেন, আপনারা নির্দিষ্ট আপনাদের লাইসেন্স কার্ড আছে, আপনারা নির্দিষ্ট পেশা পরিচালনা করবেন। এর বাইরে যদি কেউ লাইসেন্সের বাইরে কেউ যদি এখানে এসে থাকেন, তাদেরকে আপনারা নিরুৎসাহিত করবেন এবং টাউট শ্রেণীর মানুষ থাকলে আইনের কাছে আপনারা সুপর্দ করবেন। আমরা সবসময় সজাগ থাকি। এই আমাদের কক্সবাজার কক্সবাজার জেলা আইনজীবী সমিতি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, পাশাপাশি আমরাও এটা এই বিষয়ে খুবই সতর্ক আছি, সচেষ্ট আছি। আমি আবার বলবো, আমাদের যারা আইনজীবী সমিতির সহকারীগণ আছে তারা যেন নির্দিষ্ট ড্রেস পরিধান করে এবং নির্দিষ্ট তাদের কার্ড আছে, এটা ব্যতীত কাউকে যেন আদালত প্রাঙ্গণে ঢুকতে না দেওয়া হয়, কোনো আইন আইন পেশা পরিচালনায় কোনো ধরনের ওনাদের দৌরাত্ম্য যেন আর সৃষ্টি না হয়। আমি সবার প্রতি এই আহ্বান জানাবো, আমরা সবাই সতর্ক থাকবো। আমার আপনাদের মাধ্যমে আমরা সবাইকে সতর্ক করবো, আপনারা লাইসেন্সবিহীন কক্স ইয়াতে চকরিয়া আইনজীবী সমিতির বা চকরিয়া চৌকি আদালতে আপনারা আসবেন না। আপনারা যদি লাইসেন্সের বাইরে আসেন, আপনারা টাউট হিসেবে চিহ্নিত করে আইনের কাছে সোপর্দ করা হবে।
এখানে তো একটা বিষয় রয়েছে, বিচার প্রার্থী বিচার প্রার্থী এবং অনেক পুলিশ অনেক মানুষকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে আসে, তাদের আত্মীয় স্বজন আসে, আর একইভাবে যারা বিচার প্রার্থী আছে তারা আসে। কিন্তু এগুলো তো বিচার প্রার্থীরা আসবেই, এগুলো তো আপনাদের কাছে আসবেই ঠিকই, কিন্তু এখন আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা কাদের জন্য?
আর এটা শুধুমাত্র বিচার প্রার্থী জনগণ বলতে বিচার প্রার্থী জনগণ আসতে পারে, কোর্টে আসতে পারে সরাসরি, এছাড়া ওনারা আসতে পারেন আইনজীবীর কাছে আসতে পারেন, অথবা অনেকের ক্ষেত্রে দেখা যায় আইনজীবী সহকারীর মাধ্যমে আসতে পারেন। এই আইনজীবী সহকারী এবং আইনজীবী ছাড়া অন্য কারো মাধ্যমে বিচার প্রার্থী বিচার চাওয়ার কোনো সুযোগ নেই আপাতত। আমরা চাই কোনো লাইসেন্সবিহীন, অর্থাৎ আমরা যেটা বার কাউন্সিল থেকেও আমরা তালিকাভুক্ত, তেমনি আমাদের এই যে কক্সবাজার জেলা আইনজীবী সমিতির অ্যাডভোকেট ক্লার্ক সহকারীদের জন্য একটা নির্দিষ্ট অ্যাসোসিয়েশন আছে, সেটাও নিবন্ধিত আমাদের কক্সবাজার জেলা আইনজীবী সমিতির মাধ্যমে। আবার চকরিয়াটাও আমাদের মাধ্যমে নিবন্ধিত। এই নিবন্ধিত মানুষ ছাড়া সবাইকে আমরা বলবো ওনারা লাইসেন্সবিহীন টাউট হিসেবে আমরা ইয়া করব। ওনারা আসবেন, বিচার প্রার্থী মানুষ আসবেন শুধুমাত্র আইনজীবীর কাছে, আইনজীবী সহকারীর কাছে এবং কোর্টের কাছে, এর বাইরে কেউ ওদের সুযোগ নেই। ধন্যবাদ।
তাহলে আইনজীবী এবং আইনজীবীদের আইনজীবী সহকারী পরিচয় দিয়ে যারা টাউটগিরি করে তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা।
এই অবস্থা থাকবে। আমরা এই বিষয়ে আমরা খুবই সজাগ থাকবো, আমরা সচেতন থাকবো। আমি অ্যাডভোকেট সাইদুর রহমান জিকু, বর্তমান সাধারণ সম্পাদক চকরিয়া অ্যাডভোকেটস অ্যাসোসিয়েশন। আমি পূর্বেও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সনে। হক, কামরুল তুষার, মোহাম্মদ রানা, দেলোয়ার হোসেন, ইয়াসিন আর উনিশ জন, আপনারা উনিশ জনের নাম তালিকাভুক্ত করেছেন, হ্যাঁ? এদের সঠিকতা আছে তো?
ঠিক আছে, করছি।
এদেরকে আপনারা সতর্ক করবেন নিবন্ধনের জন্য। আর যদি নিবন্ধন ব্যতীত ওনাদের কোনো বিকল্প কোনো সুযোগ থাকে সেটা আপনারা ব্যবস্থা করবেন।
এদেরকে এক সপ্তাহ সময় দিয়েছি।
হ্যাঁ, কোনো বিকল্প থাকলে আপনারা সুযোগ দিবেন। আর যেহেতু ওনারা দীর্ঘদিন ধরে আছেন, বিকল্প কোনো কিছু থাকলে তাদেরকে সুযোগ দিবেন, ঠিক আছে?
দাও।
এর বাইরে কারণ কেউ কেউ যেন এখানে আসতে না পারে।